অনিশ গায়েন কাজী নজরুল ইসলামের কোথায় ছিলাম আমি মা গো আমায় বলতে পারিস কোথায় ছিলাম আমি কোন না জানা দেশ থেকে তোর কোলে এলাম নামি আমি যখন আসিনি মা তুই কি আঁখি মেলে চাঁদকে বুঝি বলতিস ওই ঘর তারাকে বলতিস কি আয়রানিমি আয় তোর মায়ের কোলে বেশি শোভা পায় পদ্মফুলের মুখে দেখতিস কি আমার ছায়া উঠত কাঁদন বুকে গাঙে যখন বান জানতো না মা কেউ তোর বুকে কি আসতাম আমি হয়ে স্নেহের ঢেউ তোর বুকে কি মামি হয়ে স্নেহের ঢেউ তোর বুকে কি আসতাম আমি